হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইটি থেকে একশো পঞ্চাশ নম্বর পেজ থেকে তোমাদের সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। রান্নায় কত জল লাগলো দেখি। রান্নার জন্য মা কাছের কল থেকে দুটি বালতিতে খাবার জল এনে রাখলো। রান্নার জন্য আরও জল দরকার, তাই আমি আরও দুই লিটার জল বোতলে করে এনে দিলাম। দুটি বালতির প্রথমটিতে তিন লিটার তিনশো মিলিলিটার ও অন্য বালতিতে দুই লিটার চারশো মিলিলিটার জল ছিল। রান্নার জন্য মায়ের কাছে কতটা জল আছে হিসেব করি। তাহলে দেখো, প্রথম বালতিতে জল ছিল তিন লিটার তিনশো মিলিলিটার আর দ্বিতীয় বালতিতে জল ছিল দু লিটার চারশো মিলিলিটার, আর আমি আনলাম দুই লিটার জল। তাহলে এই যে তিনবার জল আনা হলো, প্রথম, দ্বিতীয় ও আমি এই সেগুলো কি করব, একসাথে যোগ করব। যোগ করলে আমরা দেখো কত পাবো, শূন্য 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 শূন্য, চার আর তিন যোগ করলে হবে সাত, আর এদিকে তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত। তাহলে সাত লিটার সাতশো মিলিলিটার জল আছে। তাহলে রান্নার জন্য মায়ের কাছে মোট তাহলে সাত লিটার সাতশো মিলিলিটার জল আছে। তাহলে মায়ের কাছে মোট জল কতটা আছে সেটা আমরা বের করে নিলাম। এবার বলেছে রান্না শেষে এক লিটার আটশো মিলিলিটার জল পড়েছিল, তাই রান্নার জন্য কতটা জল লাগলো হিসেব করি। রান্না করার পর এই যে এক লিটার আটশো মিলিলিটার এই জলটা পড়েছিল, মানে বেশি ছিল। এবার কতটা তাহলে লেগেছে, মানে কতটা ব্যবহার করেছে সেটা কিভাবে পাবো? তাহলে মোট জলের থেকে যতটা জল পড়ে আছে সেই জলটা আমাদেরকে বিয়োগ করতে হবে। দেখো রান্নার জন্য লাগলো সাত লিটার সাতশো মিলিলিটার, আর যেটা ব্যবহার হয়নি, যেটা পড়েছিল সেটা হলো এক লিটার আটশো মিলিলিটার। এবার দেখো বিয়োগ করার সময় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, ওপরে ছোট আছে আর নিচে বড় আছে। তাহলে কি করতে হবে, আমাদের লিটার থেকে আমাদের এক লিটার ধার নিতে হবে। তাহলে সাত লিটার আছে, তাহলে সাত লিটার থেকে যদি আমরা এক লিটার ধার নিই তাহলে এক লিটার মিলিলিটার কাছে গিয়ে হয়ে যাবে এক হাজার মিলিলিটার, কারণ এক লিটার সমান এক হাজার মিলিলিটার। তাহলে এখানে এক হাজার যোগ হবে। তাহলে আমাদের এখন যোগ করার পর কত হলো, সতেরোশো মিলিলিটার হলো। এবার সতেরোশো মিলিলিটার থেকে এবার আটশো বিয়োগ করতে হবে। তাহলে এখন আমরা মোট যোগ করার পর পেলাম সতেরোশো মিলিলিটার। সতেরোশো মিলিলিটার থেকে এবার আমরা আটশো মিলিলিটার বিয়োগ করব, শূন্য, তাহলে আমাদের হলো নশো। তাহলে দেখো আমরা লিখলাম নশো। আর এদিকে যেহেতু আমরা ধার নিয়েছিলাম এক লিটার, তাই এখান থেকে এক কেটে কি এটা হয়ে যাবে ছয়। তাহলে ছয় থেকে এক বিয়োগ করলে হবে পাঁচ। তাহলে এবার আমরা পেলাম পাঁচ লিটার নশো মিলিলিটার জল। এই জলটাই ব্যবহার করা হয়েছে রান্নার জন্য, পাঁচ লিটার নশো মিলিলিটার জল ব্যবহার করা হয়েছে।
এরপরে বলেছে আমি এক লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলাম, বাড়ি ফিরে দেখলাম একশো পঞ্চাশ মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে। আমি স্কুলে কতটা জল খেয়েছি দেখি। তাহলে আমি স্কুলে জল খেয়েছি এক হাজার মিলিলিটার থেকে যেটা পড়ে আছে, মানে যেটা খাইনি একশো পঞ্চাশ মিলিলিটার, সেটা বিয়োগ করলে আমি কতটা জল খেয়েছি সেটা বেরিয়ে যাবে। এখানে দেখো বিয়োগটা পাতানোই আছে, বিয়োগ করলে দেখো হবে শূন্য শূন্য, ওপরে পা শূন্য মানে দশ ধরতে হবে, পাঁচ বাদ দিলে থাকে পাঁচ, হাতে এক, আবার ওপরে দশ হলো, এটা দুই হয়ে গেলে বিয়োগ করলে হবে আট, তাহলে হবে আটশো পঞ্চাশ মিলিলিটার। তাহলে আমি জল খেয়েছি আটশো পঞ্চাশ মিলিলিটার। চলো এবার চলে যাই পরের পেজে। দেখো বলেছে এখানে নিজে করতে বলেছে। দেখো একের কদাগে আছে দু হাজার পাঁচশো বাহাত্তর মিলিলিটার। এই মিলিলিটারকে আমাদের লিটার ও মিলিলিটারে প্রকাশ করতে হবে। দেখো দু হাজার পাঁচশো বাহাত্তর বলেছে, তাহলে দু হাজার আমরা জানি দু হাজার মিলিলিটার সমান হচ্ছে দু লিটার। তো কিভাবে পাবো আমরা? দুই গুণ এক হাজার করলে আমাদের হচ্ছে দু হাজার মিলিলিটার, আর এখানে পাঁচশো বাহাত্তর মিলিলিটার যেটা পড়ে আছে এটা যোগ করতে হবে। তাহলে দেখো এখানে লিটারে লিখতে হবে। এবার আমরা গুণ করলে আমাদের হবে দু হাজার মিলিলিটার, কিন্তু আমাদের লিটারে প্রকাশ করতে হবে। দেখো আমরা জানি দু হাজার মিলিলিটার সমান দু লিটার, তাহলে এখানে আমরা লিখব দু লিটার, আর পাঁচশো বাহাত্তর মিলিলিটার যেটা পড়ে আছে সেটা এখানে থাকবে। আগের অঙ্কটাও হবে আট হাজার উনআশি মিলিলিটার। এই মিলিলিটারটাকেও লিটার ও মিলিলিটারে প্রকাশ করতে হবে। দেখো আট হাজারকে আমরা কিভাবে ভাঙবো? আট গুণ এক হাজার, এখানে আমরা পাচ্ছি আট হাজার মিলিলিটার, আর যেটা পড়ে আছে উনআশি সেটা আমাদেরকে যোগ করতে হবে। এবার দেখো এই দুটো গুণ করলে আমাদের হবে আট হাজার মিলিলিটার, তো আট হাজার মিলিলিটার সমান আট আট লিটার, তাহলে এখানে লিখবো আট লিটার আর উনআশি যেটা পড়ে আছে সেটা লিখবো। তারপরে দেখো সাত হাজার সাত মিলিলিটার, এই সাত হাজার লিটার সমান কি সাত লিটার, কিভাবে পাবো? সাত গুণ এক হাজার করলেই আমরা সাত লিটার পাবো। আর এখানে সাত এক্সট্রা যে আরও সাত পড়ে আছে সেটা যোগ করব, তাহলে এখানে হবে সাত গুণ এক হাজার সাত হাজার, তাহলে সাত হাজার মিলিলিটার মানে সাত লিটার, সাত লিটার সাত মিলিলিটার। পরেরটি দেখো তিন লিটার তেরো মিলিলিটার। এইবার এটাকে আমাদেরকে মিলিলিটারে করতে হবে। এবার এতক্ষণ আমরা মিলিলিটার থেকে লিটার আর মিলিলিটারে গেছিলাম, এবার লিটার আর মিলিলিটার থেকে আমাদের শুধুমাত্র মিলি লিটারে প্রকাশ করতে হবে। তাহলে তিন লিটার সমান তিন গুণ এক হাজার মিলিলিটার যোগ তেরো মিলিলিটার, তাহলে তিন গুণ এক হাজার হবে তিন হাজার মিলিলিটার যোগ তেরো মিলিলিটার, এই দুটো যোগ করলে হবে তিন হাজার তেরো মিলিলিটার। একইভাবে উমদাগের অঙ্কটাও হবে চার লিটার আট মিলিলিটার, তাহলে চারের সঙ্গে কত গুণ করতে হবে? এক হাজার গুণ করতে হবে, গুণ করলে হবে চার হাজার মিলিলিটার আর আট মিলিমিটার আর আট মিলিলিটার যোগ করতে হবে। তাহলে এই দুটো গুণ করলে আমরা কত পাবো? চার গুণ এক হাজার মানে চার হাজার, চার হাজার মিলিলিটার যোগ আট মিলিলিটার, চার হাজার যোগ আট তাহলে হবে চার হাজার আট মিলিলিটার। চদাগেও একই রকমভাবে পাঁচ লিটার পাঁচশো পাঁচ মিলিলিটার, পাঁচ লিটার সমান পাঁচ গুণ এক হাজার মানে পাঁচ হাজার মিলিলিটার, আর পাঁচশো পাঁচ মিলিলিটার যেটা আছে সেটা যোগ হবে পাঁচশো পাঁচ, তাহলে এখানেও পাঁচশো পাঁচ, তাহলে একসাথে যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে পাঁচ হাজার পাঁচশো পাঁচ মিলিলিটার। এবার বলেছে নিজে মাপি। এক দাগে বলেছে আজ আমি স্কুলে গিয়ে জল খেলাম, স্কুলে গিয়ে জল খেলাম মিলিলিটার, স্কুলে গিয়ে লিটার লিটার জল খাওয়া যায় না। এরপরে দুই দাগে আছে আজ আমি সারাদিন বাড়িতে জল খেলাম, বাড়িতে অনেকটা পরিমাণ জল খাওয়া হয় তাই সেটা লিটারে পরিণত হয়ে যায়, তাই লিটার। আর তিন দাগে আছে একটি দুধের প্যাকেটে দুধ আছে, একটি দুধের প্যাকেটে এক লিটার দুধ থাকে, সেটা লিটার। তারপরে বলছে আমি রোজ গাছে লিটার জল দিই, সেটা এক লিটার দু লিটার হতে পারে। ওষুধের শিশিতে ওষুধ থাকে, কখনোই লিটারে থাকে না, ছোট ছোট পরিমাপে থাকে, তাই এটা হবে মিলিলিটার। চলো এরপরে চলে যাই পরের পেজে, মানে একশো বাহান্ন পেজ। দেখো এখানে লেখা আছে লিটার মিলিলিটার মানে পাঁচ লিটার দুশো এক মিলিলিটার আর তিন লিটার আটশো পঁচিশ মিলিলিটার, এই দুটোকে যোগ করতে হবে। চলো আমি খাতায় করে দেখা, এখানে হবে না। দেখো এই দুটোকে যোগ করলে হবে আট লিটার এক হাজার ছাব্বিশ মিলিলিটার। এখানে দেখো হাজারের থেকে কিন্তু বেশি হয়ে গেছে, এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাহলে এখানে এক হাজারের থেকে বেশি হয়ে গেছে, তাই এটাকে আমাদেরকে ভাঙতে হবে। দেখো এটা এটা আমরা একটু ভেঙে দেখিয়েছি যে আট লিটার, আর এখানে এটা ভাঙলে হবে এক হাজার যোগ ছাব্বিশ মিলিলিটার, মিলিলিটার সমান এক লিটার, তাই আটের সঙ্গে যোগ হয়ে এটা হয়ে যাবে নয় লিটার, আর ছাব্বিশ মিলিমিটার যেটা পড়ে আছে সেটা হবে তাহলে নয় লিটার ছাব্বিশ মিলিলিটার, তাহলে এটা হবে নয় লিটার ছাব্বিশ মিলিলিটার। এবার এটা দেখো দুই লিটার আট মিলিলিটার, চার লিটার দুশো সাতাশি মিলিলিটার যোগ করতে হবে। আট আর সাত যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ হাতে এক, আট আর একে নয় আর দুই, তাহলে হবে দুশো পঁচানব্বই মিলিলিটার, আর চার আর দুই হবে ছয়। এটা দেখো আমাদের কিন্তু হাজার থেকে কম আছে, তাই এটাকে আমাদের আর ভাঙতে হবে না, তাহলে এরকমই থাকবে দু লিটার দুশো পঁচানব্বই মিলিলিটার। পরেরটি দেখো চার লিটার আটশো মিলিলিটার যোগ পাঁচ লিটার দুশো সাত মিলিলিটার, এই দুটোকে আমাদের যোগ করতে হবে। এবার দেখো এই দুটোকে যোগ করলে আমাদের হবে শূন্য শূন্য দশ, দেখো এবার কিন্তু হাজার পেরিয়ে গেছে। আর এই দুটোকে যোগ করলে হবে নয়, ন লিটার এক হাজার সাত মিলিলিটার। এবার দেখো এটা তো হাজারের পেরিয়ে গেছে, তাহলে এখান থেকে এক হাজার মিলিলিটার ভেঙে দেখাতে হবে। তাহলে এখানে নয় লিটার, এটাকে ভাঙলে হবে এক হাজার যোগ সাত। এবার দেখো মিলিলিটার সমান এক লিটার, তাই নয়ের সঙ্গে যোগ হয়ে সেটা হয়ে যাবে দশ। সাত মিলিলিটার যেটা পড়ে আছে সেটা হবে, তাহলে উত্তরটি হবে দশ লিটার সাত মিলিলিটার। এখানে একটু অসুবিধা হচ্ছে লিখতে, এটা উত্তরটা আসবে দশ লিটার সাত মিলিলিটার। পরেরটি দেখো চার দাগে চলে যাই, বলেছে নয় লিটার নশো নিরানব্বই মিলিলিটারকে বিয়োগ করতে হবে আট লিটার উনতিরিশ মিলিলিটার দিয়ে। নয় নয় মিলে গেলে শূন্য, নয় থেকে দুই চলে গেলে থাকে সাত, আর নয় নয় থাকবে, আর নয় থেকে আট গেলে এক, এক লিটার নশো সত্তর মিলিলিটার। এবার পাঁচ আগে বলেছে সাত লিটার সাতশো এক মিলিলিটার বিয়োগ চার লিটার একশো পাঁচ মিলিলিটার বিয়োগ করলে হবে, ওপরে এক আছে এগারো ধরলে পাঁচ বাদ দিতে থাকে ছয়, হাতে এক যাবে নয়, আবার হাতে এক আছে হয়ে যাবে পাঁচ। আর এদিকে দেখো সাত থেকে চার বিয়োগ করলে হবে তিন, তিন লিটার পাঁচশো ছিয়ানব্বই মিলিলিটার। ছয়টা দেখো পাঁচ লিটার শূন্য মিলিলিটার বিয়োগ দুই লিটার দুশো নব্বই মিলিলিটার, উপরে দুই, দু লিটার সাতশো দশ মিলিলিটার। এবার চলো সাত দাগে দেখি, বলেছে একটি ফাঁকা পাঁচ লিটারের জল রাখার জারে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল এবং এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আরও কত জল ঢালতে হবে হিসেব করি।
প্রথমে আমাদেরকে ঠান্ডা জল ও গরম জল কতটা রাখা হয়েছে সেটা যোগ করে দেখতে হবে। তারপরে মোট যে জারটা ছিল পাঁচ লিটারের, সেই পাঁচ লিটার থেকে যতটা পরিমাণ জল ঢালা হয়েছে সেটা বিয়োগ করলেই কতটা বাকি আছে সেটা আমাদেরকে বেরিয়ে যাবে। চলো আমরা খাতায় করে দেখি। দেখো, এই দুটোকে যদি যোগ করি, ঠান্ডা জল আর গরম জল যোগ করলে হবে তিন লিটার এক হাজার পঞ্চাশ মিলিলিটার। দেখো হাজারের থেকে বেশি হয়ে গেছে, তাই এটাকে আমাদেরকে ভেঙে দেখাতে হবে। তাহলে হবে তিন লিটার, এটাকে ভাঙলে ব্র্যাকেটে রাখবো এক হাজার যোগ পঞ্চাশ মিলিলিটার। এবার দেখো এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাই এবার দেখো এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাই তিনের সঙ্গে এটা যোগ হয়ে এটা হয়ে যাবে চার লিটার। আর পঞ্চাশ মিলিলিটার যেটা পড়ে আছে সেটা যোগ হবে, আর পঞ্চাশ মিলিলিটার যেটা পড়ে আছে সেটা থেকে যাবে। এবার এই দুটো যোগ করলে হবে চার লিটার পঞ্চাশ মিলিলিটার। এবার দেখো আমাদের বলে দিয়েছিল ফাঁকা জারে পাঁচ লিটার জল ধরে, তাহলে সেটা আমরা এবার লিখবো যে ফাঁকা জারে জল ধরে পাঁচ লিটার, আর মোট জল ভরা হয়েছে জল ভরা হয়েছে চার লিটার পঞ্চাশ মিলিলিটার। তাহলে এখানে চার লিটার লিটার লিটারে একসাথে রাখতে হবে, আর পঞ্চাশ মিলিলিটার উপরে যেহেতু কোনো কিছু নেই তাই শূন্য দিতে হবে। এবার এই দুটোকে আমাদেরকে বিয়োগ করতে হবে। এবার দেখো উপরে ছোট থাকলে আমাদের ধরে নিতে হবে, তাই পাঁচ লিটার থেকে এক লিটার ধার নিলে এটা হয়ে যাবে এক হাজার মিলিলিটার। এবার এক হাজার মিলিলিটার থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হবে নশো পঞ্চাশ মিলিলিটার। আর যেহেতু ধার নিয়েছিলাম তাই সেটা হয়ে যাবে চার, তাই চার আর নিচে চার মিলে গেলে হবে শূন্য, তাই এখানে আর কিছু হবে না। তাহলে উত্তরটি হবে তাহলে উত্তরটি হবে ওই জল রাখার জারটা ভর্তি করতে আরও নশো পঞ্চাশ মিলিলিটার জল ঢালতে হবে। আর দাগে দেখো গোপী মাসি আট লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন। তিনি রাজুদের বাড়িতে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আব্দুলদের বাড়িতে এক লিটার পাঁচশো মিলিলিটার, প্রিয়াদের বাড়িতে নশো মিলিলিটার দুধ দিলেন। বাকি দুধ তিনি আমাদের বাড়িতে দিলেন। তিনি কতটা দুধ আমাদের বাড়িতে দিলেন হিসেব করি।
তাহলে দেখো রাজুদের বাড়িতে, আব্দুলদের বাড়ি আর প্রিয়াদের বাড়ি, এই তিনজনের বাড়িতে মোট কত লিটার দুধ দিয়েছে সেটা একসাথে যোগ করতে হবে। এরপরে গোপী মাসির কাছে মোট কতটা দুধ আছে সেই দুধের সঙ্গে যা দুধ দেয়া হয়ে গেছে সেই দুধটা বিয়োগ করলে যে দুধটা পড়ে থাকবে সেটাই আমাদের বাড়িতে দিয়েছে। তাহলে চলো আমরা খাতায় করে দেখি। তাহলে দেখো রাজুদের বাড়িতে দিলেন এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আব্দুলদের বাড়ি দিলেন এক লিটার পাঁচশো মিলিলিটার আর প্রিয়াদের বাড়িতে দিয়েছিলেন নশো মিলিলিটার। যোগ করলে হবে দু লিটার এক হাজার ছশো পঞ্চাশ মিলিলিটার। এবার দেখো এক হাজারের বেশি যেহেতু আছে এটা ভেঙে দেখাতে হবে, তাহলে দু লিটার এক হাজার যোগ ছশো পঞ্চাশ মিলিলিটার। এবার দেখো এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাই দুইয়ের সঙ্গে দু লিটারের সঙ্গে যোগ হলে এটা হয়ে যাবে তিন লিটার, আর যেটা পড়ে আছে ছশো পঞ্চাশ মিলিলিটার সেটা থাকবে, তাহলে মোট হবে তিন লিটার ছশো পঞ্চাশ মিলিলিটার দুধ তিনজনের বাড়িতে দিয়েছেন। এবার গোপী মাসি দুধ নিয়ে বেরিয়েছিলেন ক লিটার? চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার। এবার তিনজনের বাড়িতে মোট দুধ দিয়েছিলেন তিন লিটার ছশো পঞ্চাশ মিলিলিটার, সেটা বিয়োগ করব, বিয়োগ করলে হবে এক লিটার একশো মিলিলিটার। তাহলে আমাদের বাড়িতে দুধ দিলেন এক লিটার একশো মিলিলিটার। নয় দাগেরটি দেখো, আমি বাড়ির সামনের টিউবওয়েলের থেকে পাঁচ লিটার জার ভর্তি করে জল নিলাম, কিন্তু জলের জারে ফুটো থাকায় কিছুটা পরিমাণ জল পড়ে গেল। বাড়িতে এসে দেখলাম জারে তিন লিটার দুশো মিলিলিটার জল আছে। কতটা পরিমাণ জল পড়ে গেল হিসেব করি। প্রথমে দেখো যে টিউবওয়েল থেকে সে পাঁচ লিটার জার ভর্তি করে জল নিল, যেই জারটা ছিল সেই জারটা হচ্ছে পাঁচ লিটার জল ধরে, কিন্তু বাড়ি আসার পথে এই তিন লিটার দুশো মিলিলিটার জল পড়ে গেল, আর এখন আছে তিন লিটার দুশো মিলিলিটার। তাহলে দেখো ওপরে কিছু নেই মানে শূন্য, ওপরে কিছু নেই মানে আমাদের ধরে নিতে হবে, তাই পাঁচ লিটার থেকে আমরা ধার নিলাম, সেটা মিলিলিটারের কাছে গিয়ে হয়ে যাবে এক হাজার মিলিলিটার। তো এক হাজার মিলিলিটার থেকে দুশো মিলিলিটার যদি আমরা বিয়োগ করি থাকবে আমাদের আটশো মিলিলিটার। যেহেতু ধার নেওয়া হয়েছে তাই এখান থেকে এক বিয়োগ হয়ে হয়ে যাবে চার, চার থেকে তিন বিয়োগ করলে হবে এক। তাহলে এই এক লিটার আটশো মিলিলিটার জলই কিন্তু পড়ে গেছে। দশ দাগের অঙ্কটি দেখো, আজ আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলা পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকেলে আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে আমরা সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে হিসেব করি।
দেখো সকালবেলা ফাঁকা ট্যাঙ্কে তারা প্রথমে সকালবেলায় এই পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার এটা ভর্তি করেছিল, বিকেলে আরও ভর্তি করেছে এই লিটারটা, কিন্তু তারা খরচও করেছে কিছু জল। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে সেটা বের করতে হবে। তাহলে দেখো পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার সকালে ভরা হয়েছে আর আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার হচ্ছে বিকেলে ভরা হয়েছে। এই দুটো যোগ করলে হবে তিপ্পান্ন লিটার এক হাজার তিনশো তিরিশ মিলিলিটার, এটা দুবারে জল ভরা হয়েছে। এবার দেখো ওটা এক হাজারের থেকে বেশি, তাই এটা ভাঙলাম, এক হাজার যোগ তিনশো তিরিশ, তো তাহলে এক হাজার লিটার সমান এক লিটার, তো এক লিটার তিপ্পান্নর সঙ্গে যোগ হয়ে হয়ে যাবে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার। এবার দুবারে মোট জল ভরা হচ্ছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার, আর সারাদিনে জল খেয়েছে হচ্ছে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার। এইটা বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করলে হবে সাতাশ লিটার। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে সাতাশ লিটার জল আছে। এরপরে বলেছে গল্প লিখিও কষে দেখি। দেখো প্রথমটি বলেছে এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার যোগ সাতশো আশি মিলিলিটার। এটা আমরা গল্পের আকারে লিখতে পারি যে দুটি গামলায় এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার ও সাতশো আশি মিলিলিটার দুধ আছে, তাহলে দুটো গামলায় মোট কত দুধ আছে হিসেব করতে হবে। তাহলে এই দুটোকে যোগ করতে হবে। দেখো যোগ করলে আমাদের হবে, এটা হচ্ছে প্রথম গামলায় হচ্ছে এটা, আর দ্বিতীয় গামলায় এটা যোগ করলে হবে এক লিটার এক হাজার একশো তিরিশ মিলিলিটার। এক হাজারের থেকে কত বেশি আছে? এক হাজার থেকে একশো তিরিশ বেশি আছে, তাহলে এক হাজার যোগ একশো তিরিশ, এটা ভেঙে দেখালাম। তাহলে এই এক হাজার লিটার সমান কত? এই এক হাজার লিটার, এই এক হাজার মিলিলিটার সমান কত? এক লিটার। তো এক লিটার যোগ হলে হবে দু লিটার একশো তিরিশ মিলিলিটার। তাহলে দুটো গামলায় দু লিটার একশো তিরিশ মিলিলিটার দুধ আছে। তারপরে দুই জায়গাটি দেখো দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার বিয়োগ এক লিটার দুশো আশি মিলিলিটার। আকারে লিখবে যে একটি জারে দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার জল আছে, সেখান থেকে এক লিটার দুশো আশি মিলিলিটার জল খাওয়া হয়ে গেছে, তাহলে এখন জারে আর কতটা জল আছে? এই দুটো তোমরা বিয়োগ করবে। এটা তোমাদের ঠিক একই রকমভাবে এতক্ষণ যোগ বিয়োগ যেভাবে দেখালাম ঠিক সেইভাবে তোমরা আর বাকি অঙ্কগুলো করবে। এখান থেকে বাকিগুলো তোমরা গল্পের আকারে লিখবে এবং বিয়োগ করবে। তাহলে চলো তোমাদের একশো বাহান্ন নম্বর পেজ পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে পরবর্তী পেজগুলো নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।